বিশেষ আকর্ষণ আরিফ ভাই, আপনার হাতে দুটো পাখিদের বাচ্চা দেখতে পাচ্ছিলাম।
এগুলো হচ্ছে আপনার blue gold macaw.
Blue and gold macaw. Price কেমন?
এগুলা ভাইয়া লটিনো অফলাইন, এগুলা হলো আপনার 22,000 টাকা জোড়া, হলুদ গুলা।
লুটিনো পাখি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর একটা বড় পাখি।
জি ভাই, African grey parrot সব থেকে বুদ্ধিমান পাখি
African grey parrot সবচেয়ে বুদ্ধিমান পাখি, পাখির জগতের সবচেয়ে বুদ্ধিমান পাখি এবং সবচেয়ে বেশি কথা বলা।
পাখিদের জগতে বলা হয়। Blue and gold macaw, হ্যাঁ এটা বলিভিয়ান সাইজ, এটা 3.5 মাস বয়স, এর সাইজ দেখেন।
Blue and gold macaw, একটা বলিভিয়ান সাইজের ব্লু এন্ড গোল্ড ম্যাকাও দেখা যাচ্ছে।
আসো আসো।
আর এটা সানকনুর,
সানকোনোর দুইটাই সুপার টেম।
আপনার কাঁধে একটা পাখি দেখতে পাচ্ছিলাম, সানকনুর, টেম সানকনুর।
সানকোনোর। জি।
এটা এটা ছেড়ে দিলেন এভাবে, চলে যাবে না?
দেখছেন নি? আরে বাপ, হ্যাঁ ছেড়ে দিলাম। না না, অসম্ভব, ঘরে ছাড়া থাকে ভাই।
কি বলেন, ঘরেও ছাড়া থাকবে।
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই কাছে কি পাখি এগুলো ভাইয়া?
এগুলো পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না। আসসালামু আলাইকুম দর্শক, আজ হচ্ছে 4 জুলাই 2025 সাল, আর আমি এই মুহূর্তে আছি মিরপুর ১ পাখির হাটে, বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। এখানে এই হাটে পাখি কেনাবেচা করতে কোনো রকম খাজনা দিতে হয় না, খাজনা মুক্ত পাখির হাট। এখানে যে কেউ কেনাবেচা করতে পারে। তো যারা হাটে আসতে পারেন না, পশু পাখি ভালোবাসেন, ভিডিও দেখতে ভালোবাসেন, তাদের জন্য আমি প্রতি শুক্রবারে হাটে আসি, হাটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন, যাতে করে আমার ভিডিও আপনি সবসময় নিয়মিত পেয়ে যান। আর হাটে আজকে কি কি পাখি উঠেছে আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি দর্শক দেখতে পাচ্ছিলেন আমাদের আরিফ ভাই আজকে মিরপুর পাখির হাটে বিশেষ আকর্ষণ নিয়ে আসছে।
জি জি জি।
এই যে বিশেষ আকর্ষণ আরিফ ভাই, আপনার হাতে দুটো পাখিদের বাচ্চা দেখতে পাচ্ছিলাম,
এগুলো হচ্ছে আপনার blue gold macaw.
Blue and gold macaw.
এগুলো
এগুলো হচ্ছে কি মানে বলিভিয়ান বলে, 100% বলিভিয়ান।
100% বলিভিয়ান।
আর কি বিশেষ?
সাইজ কালার দেখলে বোঝা যায়।
আচ্ছা সাইজ তো মাশাআল্লাহ অনেক। এটা বয়স কদিন হয়েছে?
বয়স হচ্ছে একটা হচ্ছে 39 দিন, একটা হচ্ছে 42 দিন।
একটা 39 দিন, একটা 42 দিন। মাশাআল্লাহ 39 দিন আর 42 দিন বয়সে একটা সাইজ দেখেন মাশাআল্লাহ।
আবার ওদেরকে এখন 4 বেলা দেওয়া লাগছে।
ওদেরকে কয় বেলা হ্যান্ড ফিড দিতে হচ্ছে এখন? 4 বেলা হ্যান্ড ফিড দিতে হচ্ছে।
হ্যাঁ, 50 থেকে 60 ml করে।
আচ্ছা আচ্ছা, 50 থেকে 60 ml করে। এগুলো সব ক্লোজ রিং করা। এগুলো তো আপনি বলছিলেন যে এগুলো আমাদের দেশীয় ব্রিড, বাবা মা নিজে ফিট করায় এত বড় করছে আর কি।
আমাকে দেশীয় ব্রিড এবং বাপ মা নিজে ফিট করাইছে, নিজে ফিট করাইছে। জি,
তাহলে যেটা শক্তপোক্ত হবে আর কি, খুবই শক্তপোক্ত।
খুবই শক্তপোক্ত।
বাবা মা নিজে খাওয়ায় বড় করলে শক্তপোক্ত হয় আমরা জানি।
জি জি।
তো এগুলো আপনি কত করে চাচ্ছেন, দাম কি বলবেন?
ভাই, এরা আলোচনা সাপেক্ষে দামটা আসলে বলা ঠিক না, কারণ এদের প্রতিনিয়ত এদের কিছু খরচ হয়।
দাম আচ্ছা বলতে চাচ্ছেন না, এগুলো দামি পাখি দর্শক। আচ্ছা এটা দর্শক খুব দামি পাখি। এগুলো আলোচনা সাপেক্ষে আপনারা মোবাইল নাম্বার দেওয়া থাকবে আরিফ ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলে নেবেন। আমরা সেভাবে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো আর কি। আরিফ ভাই আপনার কাছে মোবাইল নাম্বারটা আবার বলেন। হ্যাঁ
01717 513252।
জি, রাইট। তো এই নাম্বারে যোগাযোগ করে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি।
আপনারা যারা নেবেন যোগাযোগ করে আরিফ ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা দেখানোর চেষ্টা করবো।
আপনার কাছে আরো কিছু পাখি দেখতে পাচ্ছিলাম আরিফ ভাই, এখানে একটা দেখতে পাচ্ছিলাম, এটা কি?
জি জি, এটা হচ্ছে অ্যামাজন পাখি।
অ্যামাজন, অ্যামাজন পাখি।
হ্যাঁ, অ্যামাজন করে হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন।
আচ্ছা, ইয়েলো ক্রাউন অ্যামাজন, মাথায় ইয়েলো আছে।
জি জি,
এটার বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার 5 মাসের কাছাকাছি।
5 মাস।
জি, এটা দামটা হচ্ছে 1,60,000।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 1,60,000 টাকা। আচ্ছা, আর এখানে কিছু পাখি আছে,
আর এখানে হচ্ছে আপনার ইয়েলো ক্রাউন আরো একটা আছে, এটা হচ্ছে 1,40,000।
ইয়েলো ক্রাউনের আরেকটা baby আছে। আচ্ছা,
তারপরে টিয়া পাখি একটা আছে ওই যে আপনার লেসিং, লেসিং না ক্রিমিনো, ওটা হচ্ছে আপনার 9,500।
ক্রিমিনো 9,500।
তারপর আরো একটা আছে অ্যামাজন, হচ্ছে অরেঞ্জ উইং। এই যে এই যে এই যে বাচ্চাটা, এটা দামটা হচ্ছে একবারে 85,000 টাকা।
অরেঞ্জ উইং এর, আচ্ছা আচ্ছা, এটা অরেঞ্জ উইং এর অ্যামাজন
আর হচ্ছে রেড কালার লরি আছে একটা, ওটা হচ্ছে 12,000 টাকা।
85,000 টাকা। রেড কালার লরি 12,000 টাকা।
আর তারপর পাইনাপেল গ্রিন চিক, ওইগুলো হচ্ছে আপনার 2,500 করে।
আচ্ছা, আর এটা black ইয়েলো, আচ্ছা ইয়েলো বিপ, আচ্ছা
আর হচ্ছে যে yellow beep lorry, black cap না, ইয়েলো বিপ লরি, বুকের নিচে ইয়েলো হয়, ওটা দাম পড়বে হচ্ছে একদম 60,000 টাকা।
একদম 60,000 টাকা।
আর এখানে রেড ব্ল্যাক লরির বাচ্চা আছে, এগুলো হচ্ছে পার পিস 55,000 করে।
আচ্ছা, ছোট ছোট গুলা যেগুলো পশম এখন হয়নি 55,000 টাকা।
জি জি
আর এখানে গ্রে প্যারট আছে একটা
ভাই, গ্রে প্যারটটা 5 মাস বয়সের, ওর দামটা হচ্ছে আপনার 1,10,000।
1,10,000। আর সানগুলা সান 30,000 টাকা।
আর ওটা হচ্ছে 30,000 টাকা জোড়া ভাইয়া।
আর এখানে মন কাছে একটা
মংটা ভাইয়া মেল ডিএনএ করা, এটা দাম পড়বে হচ্ছে আপনার 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, তো আরিফ ভাই আপনার মোবাইল নাম্বারটা আরেকবার বলেন। জি,
01717513252।
52। জি, ধন্যবাদ।
না, আমি
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের জুবাইর হাসান ভাই হাটে মিরপুর পাখির হাটে বেশ কিছু পাখি নিয়ে আসছেন।
কালো, এই যে কালো
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লাভ বার্ডের কালেকশন আছে ভাইয়ের কাছে।
হলুদের সাথে সবুজ কেন? হ্যাঁ, তিনটা মিলায় 9,000 হয় তো আপনার লেগে আমি 8,000 টাকা ধরুন,
পাখি দামাদামি করতেছে লাভ বার্ড নেওয়ার জন্য।
8,000 টাকা ধরুন।
জুবাইর ভাই, আপনার এখানে কি কি লাভ বার্ড গুলো, এগুলো কি ধরনের মিউটেশন, কেমন রেঞ্জের প্রাইস কেমন?
এগুলা ভাইয়া লটিনো অফলাইন, এগুলা হলো আপনার 22,000 টাকা জোড়া, হলুদ গুলা
লুটিনো অফলাইন হলুদ গুলো যেটা রেড আই যেগুলো, এগুলো 22,000 টাকা জোড়া।
22,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর কি মিউটেশন আছে?
পারগুলো অফলাইন আছে, এগুলা 6,000 টাকা পিস।
পার বুলেট 6,000 টাকা পিস।
কি করবো বলো, নেবো কি নেবো না বলো?
আর এখানে ককাটেল
কোকাটেল ভাই 3500 টাকা জোড়া পড়বে,
3500 টাকা জোড়া পড়বে। আর আপনার এখানে হ্যান্ড ফিডিং এর কিছু baby আছে, একটু ভাই, হ্যান্ড ফিডিং এর baby গুলো কত করে যাচ্ছেন ককাটেলের?
এত কিছুর পরে 1500 টাকা পিস,
1500 টাকা পিস। আর এখানে Silver Diamond dove আছে, এগুলো কত করে জোড়া?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এখানে লাভবার্ড এগুলো,
গ্রিন অফলাইন এগুলা ভাই 5000 টাকা সবুজটা।
এটা কি মিউটেশন? এটা
ওটা হলো পারবলু 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
01937154767।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম বলবেন?
আমার নাম জুয়েল রানা,
জুয়েল রানা ভাই। কোথা থেকে?
টঙ্গী থেকে।
জুয়েল রানা ভাই, আমাদের জুয়েল রানা ভাই টঙ্গী থেকে। প্রতি হাটেই উনি আসেন পাখি নিয়ে, অনেক ধরনের কালেকশন থাকে। আমরা লাভবার্ড দিয়ে শুরু করি। জুয়েল ভাই, লাভবার্ড জোড়া এটা কি মিউটেশন?
একদম 100% জোড়া আছে, ফিমেলটার ডিএনএ কার্ড আছে, এটা হচ্ছে ইয়েলো ফিশার ডেকিনো।
Yellow fisher.
ডেকিনো।
আচ্ছা আচ্ছা,
ডেকিনো মানে হচ্ছে ওর চোখে লাল ভাব আছে, আপনার লাইট ধরলে বোঝা যায় চোখটা রেড আই।
লাইট মারলে বোঝা যায়। আচ্ছা আচ্ছা, এটা কেমন যাচ্ছেন?
হ্যাঁ, এই আর কি। এটা প্রাইস চাওয়া হচ্ছে হলো আপনার ৬,৫০০ টাকা, ডিএনএ কার্ড সহ।
৬,৫০০ টাকা ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, আর এটা সানকোনুর
সানকোনোর দুইটাই সুপার টেম। এই সানকোনোর দুইটা নিলে পড়বে হলো আপনার ৩২,০০০ টাকা।
৩২,০০০ টাকা। আর এখানে এই ককাটেল
এখানে কোকাটেলটা 100% জোড়া, ডিম বাচ্চা করা, এই পেয়ারটা পড়বে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এখানে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছিলাম,
লাভবার্ড এখানে পার পিস ১৫০০ থেকে শুরু করে ২,০০০ টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
দারুণ। এখানে সিঙ্গেল এক পিস ককাটেল আছে।
সিঙ্গেল এক পিস ছেলে পাখি, এটার দাম পড়বে ৩,০০০ টাকা, ১.৫ বছর বয়স।
আচ্ছা, এই লাভবার্ড জোড়া
এখানে লাভবার্ডের জোড়াটা পড়বে ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। অ্যালবিনো ককাটেল
অ্যালবিনো কোকাটেল ডিম বাচ্চা করা 100% জোড়া, এটা পড়বে ৬,৫০০ টাকা।
রেড আই,
হ্যাঁ, রেড আই আর ব্ল্যাক আই মিলায়।
আচ্ছা red eye black eye mix করা আছে। আর এখানে এটা
এখানে আছে এটা ডিএনএ করা এক পিস greencheekconure, এটা পড়বে ৩৫০০ টাকা ডিএনএ কার্ড সহ।
গ্রিন চেক ডিএনএ কার্ড সহ। আর এই লাভবার্ড জোড়া
এই লাভবার্ডের পেয়ারটা একটা রেড আই, ফিশারটা ইয়েলো ফিশারটা রেড আই আর গ্রিন অফলাইনটা ফিমেল, এই দুটা মিলায় জোড়া পড়বে ৬,৫০০ টাকা।
আচ্ছা ৬,৫০০ টাকা।
এটা ডিম বাচ্চা করা 100%, গ্রিন অফলাইনটা মেল আর রোজি স্পেসটা ফিমেল, এই দুটা মিলায় পড়বে ৪,০০০ টাকা।
আর এই
এই পেয়ারটা পড়বে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
বেঙ্গলি চকো বেঙ্গলি এটা পড়বে ৭০০ টাকা জোড়া।
বেঙ্গলি চকো বেঙ্গলি ৭০০ টাকা দিয়ে। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা বলেন।
অবশ্যই এখানে যে ভাই পাখিগুলি দেখাইছে এগুলি ছাড়াও বাসায় আরো পাখি রয়েছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু অবশ্যই পাখি ক্রয় এবং বিক্রয় দুটাই করে থাকি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চেষ্টা করবেন নেওয়ার জন্য, দেওয়ার জন্য। তো মোবাইল নাম্বারটা শেয়ার করি, 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
জি ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমাদের এক ভাই হাটে প্যারট নিয়ে আসছেন। ভাইয়া আপনার নামটা বলবেন?
মোহাম্মদ ফয়সাল আহমেদ ভাই, মিরপুর।
ফয়সাল ভাই কোথা থেকে আসছেন? মিরপুর থেকে আসছে ফয়সাল ভাই। তো আপনার এখানে একবার টিয়া পাখি দেখতে পাচ্ছিলাম, ইন্ডিয়ান ringneck, এটার মিউটেশন হচ্ছে লেস উইং।
জি ভাই, ইন্ডিয়ান ringneck ভাই, এটা লেসুইং। জি
আচ্ছা আচ্ছা, এটার জোড়া কি কনফার্ম জোড়া?
জি, কনফার্ম জোড়া।
মেল ফিমেল আছে। আচ্ছা, গলায় যেটা মালা আছে এটা আমরা জানি যে এটা মেল, এটা ফিমেল।
জি, গলা মালা যেটা, এটা মেল, মেল, আর গলা মালা ছাড়া এটা ফিমেল।
এটা বয়স কেমন হয়েছে?
এটা ভাই পূর্ণবয়স্ক ভাই।
পূর্ণ বয়স্ক।
হ্যাঁ, দাম চাচ্ছি 40,000 টাকা ভাই।
কত দাম চাচ্ছেন? ৪০,০০০ টাকা দাম চাচ্ছেন। নিলে দামাদামি অপশন আছে?
দাম দিয়ে অপশন আছে না, আর কিছু নেই ভাই।
দামাদামি অপশন আছে। আপনার কাছে আর কিছু আছে? আর কিছু নাই। কারণ মোবাইল নাম্বারটা বলেন। জি,
015117742, লোকেশন মিরপুর।
যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আপনার কাঁধে একটা পাখি দেখতে পাচ্ছিলাম, সানকোনো, টেম সানকোনো।
সানকোনো। জি,
এর কিরকম, এর বয়স টয়স কিরকম?
বয়স হলো 4 মাস।
4 মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
জোড়া আছে, ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কার্ড সহ
দাম চাইছি আপনাদের
28,000 টাকা।
28,000 টাকা জোড়া, এই দুইটা।
25 হলে একদম সেল করে দিব। জোড়া
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আর কি আছে? এখানে সেম সাইজের লাভবার্ড 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
আর এখানে এইগুলো অ্যাডাল্ট, এই লাভবার্ডগুলো
লাভবার্ড গুলো 2000 টাকা পিস, 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। আর ই উইং
ইউএন ফিমেল 2500।
2500। আর এই ককাটেল?
ককাটেল 4000 টাকা জোড়া, 6000 আছে, 2500 আছে।
আচ্ছা, আর এখানে কি আছে? রেইনবো, রেইনবো
লরি আছে, হ্যাঁ লরি, Rainbow lori 42,000 টাকা পড়বে জোড়া।
42,000 টাকা জোড়া। আর টেম আছে একটা,
আর টেম আছে একটা, এই টেমটা নিলে পড়বো আপনার 22,000 টাকা।
টেমটা 22,000 টাকা যাচ্ছে।
ককাটেল এটা সুপার টেম,
এটা ককাটেল আছে সুপার টেম।
এটা নিলে রাখা যাবে মাত্র অনলি 3000 টাকা, 3000।
আচ্ছা, আর নিচে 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 কি আছে? এটা এটা কি করে?
নিচে রেড জান্ডি আছে মাত্র 30,000 টাকা,
রেড ঝান্ডি 30,000 টাকা। আর কি আছে এখানে?
1000 টাকা পেয়ার, একদম 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা পেয়ার। আচ্ছা, আর টেম করা 2000 টাকা।
লাভবার্ড এগুলো টেম করা, পার পিস 2000 টাকা।
ককাটেল
এটা নিলে 7000 অ্যালবিনো, এটা 3500।
অ্যালবিনো এটা 3500। আচ্ছা ভাইয়ার মোবাইল নাম্বারটা বলেন।
018 2330
018, আবার বলেন মোবাইল নাম্বারটা বলেন।
01823302973।
73।
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ কথা বলা লরি ডেলিভারি, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রবি ভাই, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। আপনার কাছে খুব সুন্দর এক জোড়া সানকোনো দেখতে পাচ্ছিলাম,
ভাই এটার ভিতরে একটা আছে ট্যাম করা, ফুল ট্যাম, আর একটা আছে নন ট্যাম এবং breeding pair, 100% breeding pair.
একটা ফুল টাইম। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটি ফুল, কালার খুব সুন্দর।
আমি দেখছি
কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই এটা জোড়া বেচতেছি তো, এর আগে বেচতেছি তো ভাই একটু দামে, তবে এই জোড়াটা আপনার চ্যানেলের কথা বললে ঠিক আছে কমে দেয়, একদম অফার প্রাইসে দিব 25,000 টাকা মাত্র, মাত্র 25,000 ভাই।
জি বলেন। মাত্র 25,000। এত সুন্দর কোয়ালিটি, এটা মার্কিং খুবই সুন্দর।
জি ভাই এত সুন্দর কোয়ালিটি, একটা পাইট আর একটা হলো,
হ্যাঁ, আর এখানে ট্যাম সাইজ গুলা,
হ্যাঁ ভাই টেম সাইজ ভাই। এখানে কুনুর আছে, ব্লু কুনুর আছে, তারপরে আপনার pineapple conure আছে, তারপরে আপনার এই যে নর্মাল ব্লু কুনুর আছে, ইয়া কুনুর আছে, হ্যাঁ হ্যাঁ গ্রিন চিক কুনুর আছে।
হ্যাঁ গ্রিন চেক, গ্রিন চেক। হ্যাঁ, কত করে যাচ্ছেন এগুলো পিস? এগুলো পিস কত করে?
হ্যাঁ ভাই ব্লু কুনুর একদম 4000 করে পিস।
পিস কত করে?
আর এই যেটা নিলে green চিকটা ভাই 2000 টাকা।
Green check, green check,
আর এই যে Pineapple, যেটা pineapple গুলা ভাই একটা 2500 টাকা,
pineapple. আচ্ছা, আর ককাটেলের বাচ্চাটা 1500 টাকা।
কোকাটেল এটা 1500 টাকা।
আর কি আছে?
এই যে ভাই এটা সেল হয়ে গেল এই মাত্র।
এই সেল হয়ে গেছে মাশাআল্লাহ।
জি ভাইয়া,
25,000 টাকায় সেল হয়ে গেল।
না 24,000, 1000 টাকা কম অর্ডার করছি।
24,000 টাকায় সেল করে দিল। খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এখানে
এই লং টেলটা 3000 টাকা।
লং টেল, এটা red eye long tail 3000 টাকা।
Red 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 eye, red eye albino 3000 টাকা।
আচ্ছা, আর এইগুলা
ভাই এখানে এইখানে যদি নেন, এই যে এইখানে এইগুলা কিন্তু হাই মিউটেশনে পাইট ডায়মন্ড বলে, এগুলো 5000 টাকা জোড়া,
হোয়াইট ডায়মন্ড বলে। আচ্ছা, আর রেড আছে একটা।
5000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এই ককাটেল
কোকাটেল ভাই এখানে অ্যালবিনো ভি পাইট যেটা, এই ভি পাইটটা ভাই 3000 টাকা, আর এই পাইটটা 2000 টাকা, আর এখানে যেটা নেন 1500 টাকা পিস।
1500 টাকা পিস। আর ইংলিশ দেখতে পাচ্ছি, ইংলিশ।
ভাই এটা ইংলিশ গুলা ভাই একদম একদম হলো
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
09207825001।
ওকে, দর্শক খুব সুন্দর একটা লাল টকটকে পাখি দেখতে পাচ্ছেন। এই পাখিটা নিয়ে আসছে মিরপুর এক পাখির হাটে আমাদের আনিসুর রহমান ভাই।
হাতা লাগা বিক্রি করবো।
আনিসুর রহমান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ। আপনি এখানে লাল টকটকে একটা পাখি দেখতে পাচ্ছিলাম,
এটা লাল টুকটুকে বউ ভাই।
লাল টকটকে বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল শাড়ি পরছে, এই দেখছেন নি?
আচ্ছা আচ্ছা, ওই সর্বনাশ, এটা এটা ছেড়ে দিলেন এভাবে, চলে যাবে না?
আরে বাপ রে বাপ। হ্যাঁ ছাড়ি দিলাম। না না অসম্ভব, ঘরে সারা থাকে ভাই।
কি বলেন, ঘরেও ছাড়া থাকবে?
হ্যাঁ এই পাখিরাটা এইভাবে ফ্লাইং।
এই পাখির হাটে এইরকম লোক সমাগমের ভিতরে আপনি এই আকাশের ভিতরে ছেড়ে দিয়েছেন এই পাখিটা, এটা তো অবিশ্বাস্য।
হ্যাঁ ও কথা বলতে দেন।
হ্যাঁ, কথাও বলে, এটা কি কি কথা বলে?
হ্যাঁ ওই যে ও মিঠু বলে, ময়না বলে।
আচ্ছা আচ্ছা, এখন আমার দর্শকদেরকে এটার পরিচয়টা দিই, এটা কি পাখি বলে?
তারপরে এটা হলো রেড মোলাক্কার লরি।
রেড মুলাক্কান লরি।
হ্যাঁ এগুলি ভালো কথা বলে, প্লাস ভালো টেম হয়।
এটা খুবই সুন্দর, টেম হয়, কথা বলে।
এই যে কথা বলতে দেন, এই যে।
হ্যাঁ, এবং এটা দেখেন দর্শক, পিঠটা দেখেন, লাল থেকে শুরু হয়ে আসে এখানে নীল কালো কম্বিনেশন।
আবার আরেকটা জিনিস দেখা যায়, অনেকে বলে যে ফেদার কাইটা নিয়ে আসছে।
না, হ্যাঁ, এই যে ফেদার কিন্তু কাটা না, ফেদার কিন্তু কাটা না, ফেদার কিন্তু একবারে পরিপূর্ণ ফেদারই আছে।
এই যে দেখেন, এই যে একটা ফেদার কাটা বলে পাখি ফিরি।
এটা
এলো অরিজিনালি ফ্লাইং টেম বলে যারে, 100% flying tame.
অরিজিনাল free flying tame বলে এটাকে। হ্যাঁ, এটা ফ্রি ফ্লাইং টেম। দর্শক দেখেন, উনি কিন্তু ধরে রাখছে, উনি হাতের উপর দাঁড়ায় আছে, উনি ধরেও রাখে নাই। তো কত দাম চাচ্ছেন এটার?
ভাই দাম দর আলোচনা সাপেক্ষে,
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, দামটা আলোচনা সাপেক্ষে, যারা নিবেন তারা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
কারণ একটু দামি পাখি তো মানুষে এটা নিয়ে ইয়ে করে।
হ্যাঁ, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এগুলো দামি পাখি। আর অবশ্যই যারা টেম পাখি পছন্দ করেন, কথা বলা পাখি পছন্দ করেন, নিতে চান, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার কাছে আরো কিছু কালেকশন আছে। এই যে এটা কি gold Mendel rosella?
এটা হলো হ্যাঁ gold Mendel rosella, এটা হলো আপনার হ্যাঁ ফিমেল ভাই, ডিএনএ করা।
Gold Mendel rosella, এটা মেল না ফিমেল? মেল না ফিমেল? ফিমেল ডিএনএ করা। কেমন চাচ্ছেন ওর দাম?
জি এটা দাম দর হইলো আপনার,
খুবই সুন্দর, খুবই সুন্দর,
পুরা মুড়ে আছে তো, কামড়া কামড়ি করে মানুষ দিলে গাড়ি ভাই।
মাশাআল্লাহ। ডানাটা ছড়াইলে কালারটা খুব সুন্দর লাগে আরো। এই যে, তো কত চাচ্ছেন ওর দাম?
ভাই এর দাম চা হচ্ছে আপনার 25,000 টাকা।
25,000 টাকা। এখানে এক জোড়া অ্যালবিনো আছে।
অ্যালবিনোটা 5,000 টাকা,
আচ্ছা, আর লাভবার জোড়া 4,000, আর লুটিনো ককাটেল 3500।
লাভবার জোড়া 4,000 ভাই, লুটিনো 3,500,
এখানে যেগুলো আছে এগুলা 3500 টাকা জোড়া।
এগুলো 3,500 টাকা জোড়া। পাইকারি দাম, খালি পাইকারি দাম। এই 3,000 টাকা জোড়া লাভবার, রেড ডাবল লাইট নিউ এডাল পাইনাপেল, এটা হলো 6,000 টাকা।
এখানে আছে আরো 3,000 টাকা জোড়া লাভবার। pineapple conure 6,000 টাকা।
6।
6,000 দাম।
6000।
হ্যাঁ, 6,000।
আচ্ছা, একদম জোড়া, জোড়া 6000।
ব্রিডিং পেয়ার পাইনাপেল ডাবল জোড়া জোড়া।
কি বলেন, এত সস্তা?
হ্যাঁ, সস্তা দিয়ে দিচ্ছি, ডাবল রেড ফ্যাক্টর।
দর্শক, তাও আবার রেড ফ্যাক্টর।
হ্যাঁ।
আচ্ছা, আর কি ধামাকা অফার আছে আপনার কাছে?
এই যে এটা আছে red head opaline high mutation lovebird, এগুলো হলো 25,000 টাকা জোড়া, 22,000 টাকা রাখবো জান।
22,000 টাকা হলে নিতে পারবেন।
জি, 3,000 টাকা স্যার।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
70। 01757321826, location Mirpur 1।
Mirpur 1। যারা নেবেন ভাইদের যোগাযোগ করবেন। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
অনেক টেম কালেকশন দেখতে পাচ্ছিলাম।
জি ভাই।
সব cockatiels গুলা কিরকম?
ওভারঅল সর্বনিম্ন আছে 1800 টাকা,
1800 টাকা থেকে শুরু,
2200 টাকা, 2500 টাকা পর্যন্ত।
2200-2500 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, আর কনুর গুলা?
অন্যগুলো ভাই একদম 2500 টাকা।
কনুর গুলা গ্রিন চেক কনুর। আচ্ছা, 2500 টাকা পার পিস।
একদম 2500।
এখানে এক জোড়া আছে, এটা কি?
এটা ব্লু কুনুর, এটা পড়বে 10,500, অ্যাডাল্ট পাখি, নিউ অ্যাডাল্ট।
ব্লু কনুর, একটা নিউ অ্যাডাল্ট পাখি, 10,500 টাকা। নিলে কি দামাদামি অপশন আছে? এটা
সামান্য কিছু অনার করতে পারবো,
সামান্য কিছু অনার করা যাবে। আর এখানে একটা আছে দেখতে পাচ্ছিলাম, সানের baby আছে।
সানের baby আছে একটা, টেম করা, ফুল টেম, এটা পড়বে 12,000।
আচ্ছা আচ্ছা, 12,000। বৃষ্টিতে মানে ভিজে গেছে আর কি, হালকা বৃষ্টিতে ভিজছে।
হালকা একটু ভিড়ছে।
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01760567356।
জি, যারা লোকেশন হচ্ছে মিরপুর 1, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
জি ভাইয়া ভালো আছো? তোমার কাছে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছিলাম,
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে কি Indian ringneck, আমাদের দেশি টিয়া পাখি।
দেশি টিয়া পাখি। হ্যাঁ, দেশি টিয়া পাখি, ইন্ডিয়ান। এটা ছেলে মেয়ে?
জি জি। এটা ছেলে মেয়ে আছে, এটা হচ্ছে গিয়ে ছেলে।
এটা ছেলে। বয়স কেমন?
2.5 থেকে 3 মাস বয়স।
2.5 থেকে 3 মাস। দাম কেমন চাচ্ছ?
দাম চাচ্ছি 4000 টাকা।
4000 টাকা। লোকেশন কোথায়?
Location Dhaka Mirpur.
Dhaka Mirpur. Mobile number আছে?
জি আছে, 01912784678।
বলো। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
জি জি, আপনার কাছে আজকে কি কি কালেকশন আছে আমরা একটু দেখতে চাই।
এই অনেক কালেকশনই আছে, এই কুনুর আছে,
টেম কালেকশন গুলো একটু বলেন তো, টেম কালেকশন গুলা। গ্রিন চেক নাকি পাইনাপেল?
পান কুনুর আছে, এটা গ্রিন চিক।
গ্রিন চেক গুলো কত? গ্রিন চেক গুলো কত করে?
গ্রিন চিক গুলো 2800 টাকা পিস,
250 টাকা পিস। আর সান কোনুর
পান কুনুর এগুলা 12,000 টাকা পিস।
12,000 টাকা পিস। আচ্ছা, এখানে এগুলা কি ব্লু কোনুর?
জি, ব্লু কুনুর গুলা চাচ্ছি হচ্ছে আপনার 8,000 টাকা জোড়া।
ব্লু কোনুর গুলো কত করে যাচ্ছেন? 8,000 টাকা জোড়া। আর ভিতরে ভিতরে বাচ্চা সব একই পাখি।
হ্যাঁ, ওইগুলো একই পাখি, এগুলাই।
আচ্ছা, এই পাশে আছে সানকোনুর, এটা আপনার এগুলো এই জোড়া 32,000 অ্যাডাল্ট।
পান কুনুর এই জোড়া 32,000 টাকা,
আর এই নিচের জোড়া 32,
এই জোড়া 32। এটা ফিমেল ডিএনএ বাদে এটার দাম হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা। আর নিচের গুলা কি বাচ্চা?
বাচ্চা এগুলো 10,000 টাকা পার পিস।
10,000 টাকা পার পিস। আর কি আছে এখানে?
এখানে ককাটেল 4,000 টাকা জোড়া।
4,000 টাকা জোড়া। আর কিছু আছে?
না, Mobile number 01719460179, location Mirpur 1।
না, আপনার মোবাইল নাম্বারটা বলেন। ওকে, ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার কাছে কি পাখি এগুলো ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। এগুলো পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না। বয়স কেমন হয়েছে ওদের?
বয়স আনুমানিক 50 দিন হবে।
আনুমানিক 50 দিন হবে। আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলো পিস?
ভাই দাম চাইলে 7000, দামাদামি না করলে একবারে ফিক্সড 5200 টাকা করে বলবো।
5200 টাকা করে পার পিস। আচ্ছা, দুই পিস। এদেরকে হ্যান্ড ফিড দিতে হয় কয় বেলা এখন?
জি হ্যান্ড আমি 3 বেলা করতেছি।
3 বেলা করতেছেন। আপনার মোবাইল নাম্বার আছে?
জি, 01323884761।
বলেন। আচ্ছা, লোকেশন কোথায়?
সোনারগাঁও নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ওকে, ধন্যবাদ।
খাঁচাটা তো ভালো লাগছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, আপনি এখানে আছেন। আপনার কাছে টেম কালেকশন দেখতে পাচ্ছিলাম, কি কি আছে বলেন তো একটু?
জি ভাই, দুটা রেড কালার লরি আছে, দুটা সানের baby আছে আর ককাটেলের baby আছে।
দুটা রেড করা লরি আছে, কত করে? আচ্ছা, কোনটা কিরকম দাম, কিরকম বয়স?
রেড কালার লরি গুলো হচ্ছে গিয়ে আপনার 40 দিন বয়স।
আচ্ছা,
এগুলোর দামটা হচ্ছে পার পিস 14,000 করে।
পার পিস 14,000 করে।
জোড়া আছে, জোড়াটা যদি কেউ নেয় জোড়াটা একদম 25,000 রাখবো, কোনো দামাদামি হবে না।
আচ্ছা আচ্ছা, আর সান?
আর সানগুলো হচ্ছে গিয়ে আপনার পার পিস 9,000 টাকা করে, এটা red dominate sun.
Red dominate, মানে পেটের গলা থেকে পেটের নিচ মতো লাল হবে। আচ্ছা, আর এই ককাটেল
আর ককাটেল, এই ককাটেলটা রাখা যাবে 2200 টাকা, এটা 1800 টাকা, এটা নিলে 1500 টাকা।
2200 টাকা, 1500 টাকা। আর লাভ বার্ড আছে এক পিস,
হ্যাঁ, লাভবারটা হচ্ছে গিয়া ফুল টাইম হয়, হাতে ঘুমায় পাতে খায়।
হাতে ঘুমে পাতে খেয়ে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, আর ওইটা কিসের বাচ্চা?
এটা হচ্ছে 2000 টাকা।
এটা কিসের বাচ্চা?
এটা হচ্ছে সবুজ টিয়ার বাচ্চা, এটা ফিক্স 4000 টাকা পড়বো।
আচ্ছা, গ্রিন, 4000 টাকা, সবুজ টিয়ার বাচ্চা। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Phone number 01963803665, location Mirpur 1 number.
আচ্ছা, ধন্যবাদ।
এটা
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন ভাই?
জি আছে আছে। আপনার হাতে একটা পাখি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর একটা বড় পাখি, African grey parrot, সবচেয়ে বুদ্ধিমান পাখি, পাখি সবচেয়ে বুদ্ধিমান পাখি এবং সবচেয়ে বেশি কথা বলা পাখি।
জি ভাই, African grey parrot সব থেকে বুদ্ধিমান পাখি, পাখিদের জগতে বলা হয়।
এবং এই পাখি আমার মনে হয় ডান্সও করতে পারে, তাই না?
হ্যাঁ, ডান্সও করতে পারে।
ডান্সও করতে পারে সবচেয়ে, ইউটিউবে সার্চ দিলে দেখা যায়। তো এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে, ডিএনএ করা ছেলে।
ডিএনএ করার ছেলে। বয়স কেমন হচ্ছে ওর?
এটা 7 মাস বয়স, ফুল টেম সেলফি, মাঝে মাঝে হ্যান্ড ফিড করালে করানো যায়।
আচ্ছা
এই যে দেখেন, একটাও কামড় দিবে না,
আচ্ছা, হ্যান্ড ফিড দিলে হয় আর কি, নিজে নিজেও খায়, নিজে
কিন্তু হ্যান্ড ফিড খাবে না, সেলফিটই খাবে। এবার মাঝে মাঝে হ্যান্ড ফিড দিলে খায় আর কি।
মাঝে মাঝে দেন আর কি। তো এটা কি দর্শকদেরকে কি এটা দাম কি বলা যাবে? দাম কিরকম?
এটা 1,25,000 টাকা পড়বে। এ 6-7টা কথা বলে।
আচ্ছা, 1,25,000 টাকা পড়বে, 6-7টা কথা বলে। আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাছে আর কি আছে?
এখানে কুনুর আছে, এই পেয়ারটা পড়বে 15,000 টাকা, ব্লুর সাথে এটা।
pineapple conure আর হচ্ছে গিয়ে ইয়ে কোনো।
হ্যাঁ ব্লু।
আচ্ছা, আর এখানে এটা তো হ্যান্ডস ম্যাকাও, এটা পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির মানে ম্যাকাও পাখি।
হ্যাঁ, এটা পৃথিবীর সব থেকে ছোট মেকাও।
এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা 55,000 টাকা ভাইয়া।
55,000 টাকা। আর টার্কুজিন, রেড অপালাইন টার্কুজিন
তার এক পেয়ার সেল হয়ে গেছে, আর এক পেয়ার আছে, এটা 15,000 টাকা পড়বে।
15,000 টাকা। লাভবার্ড গুলো কত করে?
লাভবার্ড 6,500 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে
এটা পড়বে, এর দুইটাই পড়বে 7,000 করে।
7,000 করে। আর এখানে যেগুলো আছে এগুলো কত করে?
ককাটেল পড়বে 7,500 টাকা জোড়া,
আচ্ছা, আর নিচে কি আছে? নিচে
7-8টা পড়বে।
নিচে
নিচে হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি, এটা পড়বে হচ্ছে 1 লাখ টাকা জোড়া।
ব্ল্যাক ক্যাপ লরি 1 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, এখানে ringneck আছে,
এটা 1,25,000, 25।
ইয়েলো ringneck আছে ভাইয়া,
এটা ডিম বাচ্চা গ্যারান্টি, এটা পড়বে 45,000 টাকা জোড়া ভাই।
এটা 45,000 টাকা। আচ্ছা, আপনার কাছে কি আছে? আরো কিছু দামি কিছু আছে
ম্যাকাও আছে,
ভাইয়া? একটা ভাইয়া এখানে একটাই দেখতে পাচ্ছি আমরা, Blue and gold macaw.
এটা হচ্ছে blue and gold macaw. হ্যাঁ, এটা বলিভিয়ান সাইজ, এটা 3.5 মাস বয়স, এর সাইজ দেখেন।
আচ্ছা, বলিভিয়ান সাইজের ব্লু এন্ড গোল্ড ম্যাকাও দেখা যাচ্ছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আসো আসো আসো।
দর্শক দেখতে পাচ্ছেন এটা সবচাইতে বড় পাখি। এটা বয়স কেমন হয়েছে ভাইয়া ওর?
এটার বয়স 3.5 মাস।
3.5 মাস বয়স হয়েছে। তো ওর ওকে কি হ্যান্ড ফিড দিতে হয় না নিজে খায়?
হ্যাঁ, হ্যান্ড ফিট খায়, এখনো হ্যান্ড ফিট খায়।
হ্যাঁ হ্যাঁ, এখনো হ্যান্ড ফিড খায়। আচ্ছা, একটু ধরেন, হ্যাঁ একটু একটু ধরেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যান্ড ফিড খায়। আচ্ছা, ও ডিএনএ করা আছে?
না, এখানে ডিএনএ করা হয় নাই,
ডিএনএ করা হয় নাই। আচ্ছা আচ্ছা, তো এর দাম কি আলোচনা সাপেক্ষে না বলবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, মানে মোবাইল নাম্বার দিলে আপনার মোবাইল, আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন।
আস্কিং দিতে পারি 2-এর উপরে। 01846413238, লোকেশন মিরপুর 12।
লোকেশন কোথায় আপনাদের? মিরপুর 12। আসসালামু আলাইকুম।
এইগুলো আমার না।
আচ্ছা, ও সরি। দর্শক, মিরপুর পাখির হাটে প্রচুর পরিমাণে ট্যাম কালেকশন দেখতে পাচ্ছি। এক ভাইয়া নিয়ে আসছেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রচুর ট্যাম কালেকশন দেখতে পাচ্ছিলাম।
জি ভাইয়া,
এখান থেকে ধরি, এখানে আছে এগুলো হচ্ছে কি মানে cockatiels baby.
এখানে লুটিনো আছে, নিচেও আরো আছে,
আচ্ছা, নিচে আরো অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ ঠিক আছে।
বাসায়ও আরো আছে, যত লাগবে দেয়া যাবে।
আচ্ছা, এইগুলো কতদিন বয়স হয়েছে এগুলো?
এখানে আপনার 23 দিন থেকে 28 দিন পর্যন্ত বয়সের আছে।
কত করে পিস চাচ্ছেন?
1800 টাকা পার পিস লুটিনো গুলো।
18 পাঁচ পিস। আর এটা অ্যালবিনো
আর জি অ্যালবিনো গুলো 2500 টাকা পার পিস।
রেড আই 2500 টাকা পিস।
জি red eye. জি জি, এটার আপনার বলা যায় আজকের বাজারের একটা সেরা কালেকশন।
এখানে দেখতে পাচ্ছিলাম সানকনুরের বাচ্চা আছে একটা,
এত ছোট বয়সে এত কালার আসে না, ওর যেরকম কালার আসছে।
ইয়েলো ডমিনেন্ট বলা যায়, ইয়েলোটা বেশি বেশি আসছে।
জি, এটা ইয়েলো ডমিনেন্ট। এটার দাম চাইতেছি 12,500।
12,500 আস্কিং প্রাইস।
এই আর এটাও এই একই ঘরের বাচ্চা, কিন্তু ওর কালার আর কি এখনো আসে নাই।
কালারটা একটু কম আসছে।
আর হ্যাঁ, কিছুদিন পর আবার আসবে, তো ওর দাম চাইতেছি 11,000।
আচ্ছা, 11,000 করে,
জি, আর এটা একবারে নর্মাল সান, এটা চাইতেছি 9,000 টাকা।
9,000 টাকা।
জি জি, পাইনাপেল, এটা hyper red factor।
আর ওটা কি pineapple? Pineapple hyper red factor.
এই যে একবারে গলা থেকে এই পর্যন্ত লাল।
দর্শক, হাইপার বলতে হচ্ছে গলা থেকে একদম লেজের ওই পর্যন্ত পুরা পেটটা লাল হবে, এটাকে হাইপার বলে।
জি, এটার দাম 4,000 টাকা চাইতেছি।
আচ্ছা আচ্ছা, 4,000 টাকা। আপনার আর কি আছে?
না, আজকে এইটুকুই, এগুলা আলাদা।
এগুলো এগুলো না। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01967971345, লোকেশন মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। জি ধন্যবাদ। কেমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
সানকোনর দেখতে পাচ্ছিলাম এক জোড়া সানকোনর, খুব সুন্দর, রেড ডমিনেন্ট।
জি ভাই, রেড ডমিনেট।
হ্যাঁ, কত এই বয়স কেমন বলেন?
এটার বয়স আপনার 2.5 বছর, ডিএনএ করা আছে।
2.5 বছর, ডিএনএ করা আছে। কত চাচ্ছেন?
30,000।
30,000। আর নিচে কি আছে?
ringneck,
একটা হচ্ছে অ্যালবিনো
লেসুইং আর অ্যালবিনো পেয়ার।
লেসুইং আর অ্যালবিনোর পেয়ার।
পেয়ার জি।
কত চাচ্ছেন এই জোড়া?
এই পেয়ারটা নিলে আপনি 30,000 টাকা রাখা যাবে।
30,000 টাকা। নিচেও এক জোড়া সান আছে।
জি, এই সানটা আপনি 30,000 রাখা যাবে।
আর এটা কি প্যারট বলেন? অ্যামাজন।
এটা অ্যামাজন ফুল টকিং, কথা বলে প্রচুর, ডিএনএ ফিমেল।
আচ্ছা আচ্ছা, 70,000 টাকা।
এটা 70,000 টাকা রাখা যাবে। বাচ্চা আছে কিছু।
হ্যাঁ, ওগুলো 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 নিচ্ছি। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01739832668, লোকেশন মিরপুর।
ওকে, ধন্যবাদ।